বন্ধুগণ, কিতাবুল কিতাবুল ফেরাওয়ানা চৌত্রিশশো উনিশশো চৌত্রিশ পৃষ্ঠা কিতাব। এই কিতাবের সাথে আমি কিন্তু একটা কিতাব ফ্রি দিচ্ছি। কেন ফ্রি দিচ্ছি? প্রতারক bangla বাজার সিলেট ভাসে গেছে প্রতারক দিয়ে। আরে আমার কিতাব বিক্রি করে, আমার নাম করে বিক্রি করে, আবার ওরা বিক্রি করে আমার ফোন নাম্বার দিয়ে দেয়। আমি প্রতারক ঠেকানোর জন্য ওদের নামে মামলা করছি আমি, এবং অলরেডি bangla বাজার কয়েক কয়েকদিন আগে জেল খাটছে এবং মামলা করছি। মামলা এটা চলতেছে, ওরা ওদেরকে যখন তখন ধরবে। যখন পুলিশ দোকানে যায় সিভিল পোশাকে, বলে কি নামাজ পড়তে গেছে, আবার বলে কি উনি আমি কর্মচারী, মানে এইভাবে চলতেছে। যাক বন্ধুগণ, এই কিতাবুল ফেরাউনার সাথে আমি ফিরে দিচ্ছি কিতাব আল কুফরী। এই যে এই কিতাবটা দেখেন, সাতাশ আশি পৃষ্ঠা কিতাব, এটা অনেক পাওয়ারফুল কিতাব। এই কিতাবের মূল্য হচ্ছে ষোলো হাজার পাঁচশো। আমি এই কিতাবটা আমি সম্পূর্ণ ফিরে দিয়ে দেবো। এখন যদি আপনি বলেন যে রফি রফিকুল ভাই, আমি তো আপনার কাছে কিতাবুল ফেরাউনা নিয়ে নিচ্ছি, তাহলে আমাকে কিতাব আল কুফরিটা ফিরিয়ে দেন। না, ওটা ফ্রি হবে না, ওটা আপনাকে তিন ভাগের এক ভাগ টাকা দিতে হবে। কেমন? ষোলো হাজার পাঁচশো থেকে দুই ভাগ বাদ দিলে এক ভাগ যেটা হয় ওইটা আপনাকে দিতে হবে। আমি দেবো। কেন দেবো? প্রতারক প্রতারক ঠেকানোর জন্য। মানে এরা আমার নাম ভাঙা যে এতগুলো চ্যানেল খুলছে, এত কিতাব বিক্রি করতেছে, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। আমাকে মানুষ ফোন দিয়ে বলে আপনার নাম্বার কি শেষে bangla লিঙ্ক বত্রিশ, bangla এ কি রবি, মানে বিভিন্ন রকম। আমি অবাক হয়ে গেলাম। আর ওরা আবার কি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
বন্ধুগণ, এই যে কিতাবে আল কুফরী, আমি এই প্রতারক ঠেকানোর জন্য যে ফ্রিটা দিছি, কিন্তু এটা টাইম সিম, একটা টাইম আছে। আমার এই সময়টা শেষ হয়ে গেলে এরপরে যখন কিতাবটা আপনারা প্রয়োজন হবে তখন ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে কিতাবটা আপনারা নিয়ে নেবেন। এই কিতাব আল কুফরী যে এমন একটি কিতাব, আমি তো কিতাবটা উল্টা দেখাচ্ছি না। এই কিতাবটা এক জায়গায় একটা নকশা আছে, আর এক জায়গায় নিয়মটা আছে। এত সহজ কিতাবটা, কিতাবটা যদি চুরি হয়ে যায় তাহলে চোর কখনোই কাজ করতে পারবে না। আপনার কাছে কিতাব দেওয়া হবে দুইটা, এই কিতাবে যেটা আছে আরেক কিতাবের নিয়ম আছে। বন্ধুগণ, প্রতারক কাউকে বিশ্বাস করবেন না। আমার কণ্ঠ বানিয়ে, আমার পরিচয় দিয়ে, আমার ফোন নাম্বার বানিয়ে যত বিক্রি করুক না কেন, কিতাবটি নেওয়ার আগে আপনি অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন, zero one seven three nine eight six four zero five zero. এই নাম্বারটিতে ফোন করে কনফার্ম হয়ে আপনি আমার কাছে কিতাবটা নেবেন। কেন নেবেন? এটা কবিরাজি কিতাব, সারা জীবন আপনার কাছে থাকবে।
আর এই কিতাব দিয়ে আপনার বউ বাচ্চা পরিবার পরিজন যাবে। আমি পেশায় কবিরাজ, আমার বংশে সবাই চাকরিজীবী সবাই, অথচ আমার বড় ভাই একজন গ্রামীণ ব্যাংকের এক বড় অফিসার, তারপরও আমি কবিরাজি পেশা এতটা ভালো যে কবিরাজি পেশা একটা সম্মান আলাদা। আপনারা ভালো কিতাব নেবেন, আর এই যে লাইব্রেরি থেকে কখনোই ভুল করে কিতাব নেবেন না, ওগুলো দিয়ে কাজ হবে না। আমি আবার বলছি, কিতাবুল ফেরাউনার সাথে এই কিতাবে আল কুফরী সাতাশশো আশি বিষয় কিতাবটা ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি। আর যারা এই কিতাবুল ফেরাউনা যারা নিছেন আমার কাছে নিছেন, তাদের তার প্রয়োজন নাই, তারা অল্প দাম দিয়ে এই যে কিতাব আল কুফরী কিতাবটি নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। এই কিতাবটি মূল মূল দাম ধরা হয়েছে ষোলো হাজার পাঁচশো থেকে দুই ভাগ বাদ দিলে এক এক ভাগে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ ভালো থাকবেন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর একটি লাইক দেবেন। ও আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই কখনো ছেলে কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।